আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস।
সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, যে দুইটা জিনিস মানুষের ঘরে থাকলে কুরবানি কুরবানি ঈদ আসতেছে, এই কুরবানি ঈদের নামাজ হবে না, বাতিল হয়ে যাবে।
যে দুইটা জিনিস মানুষের ঘরে থাকলে সামনে কোরবানি ঈদ আসতেছে, এই কোরবানি ঈদের নামাজ হবে না, বাতিল হয়ে যাবে। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে এমন দুইটা জিনিস, যে দুইটা জিনিস ঘরের ভিতরে থাকলে আপনাদের কুরবানির ঈদ হবে না এবং ঈদের নামাজ বাতিল হয়ে যাবে।
তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে এমন দুইটা জিনিস, যে দুইটা জিনিস ঘরের ভিতরে থাকলে আপনাদের কুরবানির ঈদ হবে না এবং ঈদের নামাজ বাতিল হবে।
এই দুইটা জিনিস যদি ঘর থেকে না বের করেন আপনাদের ঈদের নামাজ বাতিল, নামাজ হবে না।
এই দুইটা জিনিস যদি ঘর থেকে না বের করেন আপনাদের ঈদের নামাজ বাতিল, নামাজ হবে না।
শুধু তাই নয়, আমরা অনেকে আছি, অনেক বাবা মা আছে, আমাদের অনেক বাবা মা আছে যারা খুবই অভাবগ্রস্ত আছে, অভাব অনটনের মধ্যে আছেন, কিন্তু অভাব যাচ্ছে না কখনো, তাদের সংসারই যে অভাব আছে এই অভাব যাচ্ছে না।
শুধু তাই না, আমরা অনেকে আছি, অনেক বাবা মা আছে, আমাদের অনেক বাবা মা আছে যারা খুবই অভাবগ্রস্ত আছে, অভাব অনটনের মধ্যে আছেন, কিন্তু অভাব যাচ্ছে না কখনো, তাদের সংসারে যে অভাব আছে এই অভাব যাচ্ছে না।
কেন যাচ্ছে না? কারণ এই দুইটা জিনিস যদি ঘর থেকে না বের করেন, যদি ঘর থেকে না বের করেন তাহলে আপনার এই কখনো অভাব অনটন দূর হবে না।
কেন যাচ্ছে না? কারণ এই দুইটা জিনিস যদি ঘর থেকে না বের করেন, যদি ঘর থেকে না বের করেন তাহলে আপনার এই কখনো অভাব অনটন দূর হবে না।
সম্মানিত প্রিয় বন্ধুগণ, তাহলে বুঝতেই পারছেন যে আজকে কি ইম্পর্টেন্ট জিনিস নিয়ে কথা বলতে যাচ্ছি।
সম্মানিত প্রিয় বন্ধুগণ, তাহলে বুঝতেই পারছেন যে আজকে কি ইম্পর্টেন্ট জিনিস নিয়ে কথা।
তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে এই ইম্পর্টেন্ট দুইটা জিনিস নিয়ে আলোচনা করব, যেই দুইটা জিনিস ঘরের ভিতরে থাকলে আপনাদের নামাজ রোজা সব বাতিল হবে।
তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে এই ইম্পর্টেন্ট দুইটা জিনিস নিয়ে আলোচনা করব, যে দুইটা জিনিস ঘরের ভিতরে থাকলে আপনাদের নামাজ রোজা সব বাতিল হবে।
এই সামনে যে কুরবানি ঈদ আসতেছে সেই কুরবানি ঈদ নামাজও আপনাদের হবে না, নামাজও বাতিল হয়ে যাবে।
এই সামনে যে কুরবানি ঈদ আসতেছে সেই কুরবানি ঈদ নামাজ আপনাদের হবে না, নামাজও বাতিল।
তাহলে এখন বুঝতেই পারছেন যে এই দুইটা জিনিস কতটুক ইম্পর্টেন্ট।
তাহলে এখন বুঝতেই পারছেন যে এই দুইটা জিনিস কতটুকু ইম্পর্টেন্ট।
তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমরা অনেকেই অভাবের মধ্যে আছি, অভাবগ্রস্তে আছি, আমরা অনেকে আছি ঋণগ্রস্তের মধ্যে, আমরা অনেকে নামাজ পড়ি, রোজা রাখি এবং আল্লাহর ইবাদত করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুই হাত তুলে দোয়া করি, কিন্তু আমাদের এই দোয়া কবুল হচ্ছে না।
সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমরা অনেকেই অভাবের মধ্যে আছি, অভাবগ্রস্ত আছি, আমরা অনেকে আছি ঋণগ্রস্তের মধ্যে, আমরা অনেকে নামাজ পড়ি, রোজা রাখি এবং আল্লাহর ইবাদত করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুই হাত তুলে দোয়া করি, কিন্তু আমাদের এই দোয়া কবুল হচ্ছে কেন কবুল হয় না?
কেন কবুল হয় না? এবং এত আমল করি আল্লাহর কাছে, এত দোয়া করি, কিন্তু আল্লাহ তো আমার অভাব গুছাচ্ছে না এবং আমাদের তো অভাব আল্লাহ রাব্বুল আলামিন দূর করছে না, কেনই বা দূর করছেন না?
এবং এত আমল করি আল্লাহর কাছে, এত দোয়া করি, কিন্তু আল্লাহ তো আমার অভাব গুছাচ্ছে না এবং আমাদের তো অভাব আল্লাহ রাব্বুল আলামিন দূর করছে না, কেনই বা দূর করছেন না?
এবং আমরা এত আমল করি, আমরা এত রোজা, এত আমরা এত নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে দোয়া করি, এত আমল করার পরও আল্লাহ রাব্বুল আলামিন কেন আমাদের ঋণ থেকে উদ্ধার করছে না?
এবং আমরা এত আমল করি, আমরা এত রোজা, এত আমরা এত নামাজ কালাম করে আল্লাহর কাছে দোয়া করি, এত আমল করার পর আল্লাহ রাব্বুল আলামিন কেন আমাদের ঋণ থেকে উদ্ধার করছে না?
তো সম্মানিত প্রিয় বন্ধুগণ,
সম্মানিত প্রিয় বন্ধুগণ, এইসবের মূল কারণ হচ্ছে তোমার ঘরে যদি দুইটা জিনিস থাকে, যে দুইটা জিনিস আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাজার দোয়া করলেও দোয়া।
এইসবের মূল কারণ হচ্ছে তোমার ঘরে যদি দুইটা জিনিস থাকে, যে দুইটা জিনিস থাকলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাজার দোয়া করলেও দোয়া কবুল হবে না। তো আজকে এই দুইটা ইম্পর্টেন্ট জিনিস সম্পর্কে বলতে যাচ্ছি আমি।
আজকে এই দুইটা ইম্পর্টেন্ট বলতে যাচ্ছি আমি, তো সবাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন, তাহলে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখার কারণে আপনারা এই দুইটা জিনিস সম্পর্কে বুঝতে পারবেন।
তো সবাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন, তাহলে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখার কারণে আপনারা এই দুইটা জিনিস সম্পর্কে বুঝতে পারবেন। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের সামনে কোরবানি ঈদ।
তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের সামনে কোরবানি ঈদ।
আমাদের এই দুইটা জিনিস যদি ঘরের ভিতরে থাকে তাহলে এখনই আপনারা ঘর থেকে বের করে দিতে হবে।
আমাদের এই দুইটা জিনিস যদি ঘরের ভিতরে থাকে তাহলে এখনই আপনারা বের, আপনাদের যদি এই দুইটা জিনিস থাকে তাহলে এই মুহূর্তে আপনারা ঈদের আগে আপনাদের ঘর থেকে এই দুইটা জিনিস বের, নয়তো বা আপনাদের নামাজ, রোজা এবং আপনাদের যে সামনে জিলহজ মাসের যে হজ, এগুলো কিছুই কবুল হবে না।
আপনাদের যদি এই দুইটা জিনিস থাকে তাহলে এই মুহূর্তে আপনারা ঈদের আগে আপনাদের ঘর থেকে এই দুইটা জিনিস বের করে ফেলুন, নাইতো বা আপনাদের নামাজ, রোজা এবং আপনাদের যে সামনে জিলহজ মাজির যে হজ, এগুলা কিছুই কবুল হবে না। শুধু তাই নয়, আপনাদের যে সামনে কোরবানি ঈদ আসতেছে, সেই কোরবানি ঈদের কোনো আমলই আপনাদের কবুল হবে না।
শুধু তাই নয়, আপনাদের যে সামনে কোরবানি ঈদ আসতেছে, সেই কোরবানি ঈদের কোনো আমলই আপনাদের কবুল হবে না।
তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের সামনে কোরবানি ঈদ কিভাবে সঠিক নিয়মে কাটাবো এবং এই দুইটা জিনিস আমরা ঘর থেকে কখন বের করব।
সম্মানিত বন্ধুগণ, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে সামনে কোরবানি ঈদ কীভাবে সঠিক নিয়মে কাটাবো এবং এই দুইটা জিনিস আমরা ঘর থেকে কখন।
তো চলুন আমরা সম্পূর্ণ ভিডিওর মধ্যে উপস্থাপন করছি, আপনারা মনোযোগ দিয়ে শুনুন, ভিডিওটা স্কিপ করবে না।
তো চলুন আমরা সম্পূর্ণ ভিডিওর মাঝে উপস্থাপন করছি, আপনারা মনোযোগ দিয়ে শুনুন, ভিডিওটা স্কিপ করবেন।
তো আমরা সকলেই আছি, আমরা ইবাদত করি ঠিকই, কিন্তু আল্লাহ রাব্বুল আলমীর কাছে ইবাদত কবুল হয় না।
তো আমরা সকলেই আছি, আমরা করে দিচ্ছি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইবাদত কবুল হয় না।
আমরা মুনাজাত করি, কিন্তু আমাদের মুনাজাত কবুল হয় না।
আমরা মুনাজাত করি কিন্তু আমাদের মুনাজাত কবুল হয় না।
কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন দুইটা জিনিস আছে যেই দুইটা জিনিস ঘরের ভিতরে থাকলে আপনার রহমতের ফেরেশতারা সত্তর হাত দূরে থাকবে।
কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন দুইটা জিনিস আছে যে দুইটা জিনিস ঘরের ভিতরে থাকলে আপনার রহমতের ফেরেশতারা সত্তর হাত দূরে থাকবে।
তা এই দুইটা জিনিসের কারণে তোমার যে রহমতের ফেরেশতা আসতেছিল, সেই রহমতের ফেরেশতা না এসে চলে যায়।
এই দুইটা জিনিসের কারণে তোমার যে রহমতের ফেরেশতা আসতেছিল, সেই রহমতের ফেরেশতা না এসে চলে যায়।
তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমরা এতটুক ইম্পর্টেন্ট জিনিস যেটা জানতে যাচ্ছি সেটা হচ্ছে দুইটা জিনিসের সম্পর্কে, যে দুইটা জিনিস ঘর থেকে বের না করলে রহমতের ফেরেশতা কখনো আপনার ঘরে আসবে না।
তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমরা এতটুকু ইম্পর্টেন্ট জিনিস যেটা জানতে যাচ্ছি সেটা হচ্ছে দুইটা জিনিসের সম্পর্কে, যে দুইটা জিনিস ঘর থেকে বের না করলে রহমতের ফেরেশতা কখনো আপনার ঘরে আসবে না।
এখন আল্লাহ রাসূল এই দুইটা জিনিসের সম্পর্কে কি বললেন?
এখন আল্লাহ রাসূল এই দুইটা জিনিস সম্পর্কে কি বললেন?
আমাদের এক নাম্বার, আমাদের আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন দুইটা জিনিস যদি আপনাদের ঘরে থাকে তাহলে সঙ্গে সঙ্গে বের করে ফেলুন, নাইতোবা আল্লাহ যে রহমতের ফেরেশতা আপনাদের ঘরে পাঠান, এই রহমতের ফেরেশতা কখনো আপনাদের ঘরে প্রবেশ করবে না।
আমাদের এক নাম্বার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন দুইটা জিনিস যদি আপনাদের ঘরে থাকে তাহলে সঙ্গে সঙ্গে বের করে ফেলুন, নয়তোবা আল্লাহ যে রহমতের ফেরেশতা আপনাদের ঘরে পাঠান, এই রহমতের ফেরেশতা কখনো আপনাদের ঘরে প্রবেশ করবে না।
শুধু তাই নয়, আল্লাহ রাসূল আরো বলেছেন, রহমতের ফেরেশতা তো আসবেই না, বরং এই জিনিসগুলো, এই দুইটা জিনিসের অভিযোগ আল্লাহর কাছে গিয়ে দিবে এবং আল্লাহ রাব্বুল আলামিন রহমতের বদলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার গড়ি, আপনার রিজিকে, আপনার আমলের মধ্যে আল্লাহ লানত দান করবে।
শুধু তাই নয়, আল্লাহ রাসূল আরো বলেছেন, রহমতের ফেরেশতা তো আসবেই না, বরং এই জিনিসগুলো, এই দুইটা জিনিসের অভিযোগ আল্লাহর কাছে গিয়ে দিবে এবং আল্লাহ রাব্বুল আলামিন রহমতের বদলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঘরে, আপনার রিজিকে, আপনার আমলের মধ্যে আল্লাহ লানত দান করবে।
তো এখন বুঝুন আমাদের কতটুকু ইম্পর্টেন্ট এই দুইটা জিনিস।
এখন বুঝুন আমাদের কতটুকু ইম্পর্টেন্ট এই দুইটা।
তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমরা মেইন ইম্পর্টেন্ট দুইটা জিনিস জেনে নিই।
না বাড়িয়ে, আমরা কথা না বাড়িয়ে আমরা মেইন ইম্পর্টেন্ট দুইটা জিনিস জেনে নিই।
তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, সর্বপ্রথম যে নাম্বার, এক নাম্বার, সর্বপ্রথম যে এক নাম্বারটা হলো সেটা হচ্ছে আমরা অনেকে কুকুর পালন করি, আমাদের অনেকের বাড়িতে আমরা কুকুর লালিত পালিত করি।
সম্মানিত প্রিয় বন্ধু, সর্বপ্রথম যে নাম্বার, এক নাম্বার, সর্বপ্রথম যে হলো সেটা হচ্ছে আমরা অনেকে লালিত, আমাদের অনেকের বাড়িতে আমরা কুকুর লালিত পালিত করি।
এই কুকুর লালন পালন করলে কতটুকু যে ক্ষতি হবে একমাত্র আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পূর্ণ জিনিসগুলো বুঝিয়ে বলেছেন।
এই কুকুর লালন পালন করলে কতটুকু ক্ষতি হবে একমাত্র আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পূর্ণ জিনিসটা বুঝিয়ে বলেছেন।
আমরা কুকুর সম্পর্কে জানি না, কেননা আপনার ঘরে যদি এখন এই কুকুর তাকে সঙ্গে সঙ্গে বের করে ফেলুন, কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কাহারুর ঘরের ভিতরে কুকুর পালিত পশু থাকে, এই কুকুর কেউ যদি পালন ফালে তাহলে সে যেন ঘর থেকে বের করে দেয়, কারণ কুকুর যে স্থানে থাকবে ওই স্থানে কখনো রহমতের ফেরেশতা প্রবেশ করবে না।
আমরা কুকুর সম্পর্কে জানি না, কেননা আপনার ঘরে যদি এখন এই কুকুর থাকে সঙ্গে সঙ্গে বের করে ফেলে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কারোর ঘরের ভিতরে কুকুর পালিত পশু থাকে, এই কুকুর কেউ যদি পালন পালে তাহলে সে যেন ঘর থেকে বের করে দেয়, কারণ কুকুর যে স্থানে থাকবে ওই স্থানে কখনো রহমতের ফেরেশতা প্রবেশ করবে না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফ পর্যন্ত উল্লেখ করেছেন, বলেছেন কুকুর যেই ঘরে পালিত হয় ওই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা না এসে অর্থাৎ ওই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা চলে যায় আল্লাহ দরবারে এবং অভিযোগ করে যে ওই ঘরের মধ্যে কুকুর পালিত পশু আছে, যেই কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই ঘরের মধ্যে রহমতের বদলে আল্লাহ রাব্বুল আলামিন ওই ঘরের মধ্যে গজব নাজিল করেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে উল্লেখ করেছেন, বলেছেন কুকুর যেই ঘরে পালিত হয় ওই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা না এসে অর্থাৎ ওই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা চলে যায় আল্লাহর দরবারে এবং অভিযোগ করে যে ওই ঘরের মধ্যে কুকুর পালিত পশু আছে, যে কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই ঘরের মধ্যে রহমতের বদলে আল্লাহ রাব্বুল আলামিন ওই ঘরের মধ্যে গজব নাযিল করেন।
তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমরা আজকে জানলাম কুকুর।
তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমরা আজকে জানলাম যে জিনিসটা যদি আমরা ঘর থেকে বের না করি তাহলে আমাদের নামাজ, সামনে কোরবানি ঈদের নামাজ এবং আমাদের রোজা, দোয়া, মোনাজাত কোনো কিছু কবুল হবে না।
যেই জিনিসটা যদি আমরা ঘর থেকে বের না করি তাহলে আমাদের নামাজ, সামনে কোরবানি ঈদের নামাজ এবং আমাদের রোজা, দোয়া, মুনাজাত কোনো কিছুই কবুল হবে না। তো আমরা যেন এক নম্বর এই জিনিসটা যেন আমরা আদায় করি।
আমরা যেন এক নম্বর এই জিনিসটা যেন আমরা আদায় করি।
দুই নম্বর যে ইম্পর্টেন্ট জিনিস আছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস বলে করেছেন যে কোনো ব্যক্তির যদি ঘরের ভিতরে দুই নম্বর যে জিনিসটা, সেটা হচ্ছে ঘরের ভিতরে নিজের ছবি যারা লাগিয়ে ঝুলিয়ে রাখে এবং পশু পাখির ছবি যারা ঘরের ভিতরে ঝুলিয়ে রাখে, তাদের ওই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা কখনো আসবে না।
দুই নম্বর যে ইম্পর্টেন্ট জিনিস আছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বলে করেছেন যে কোনো ব্যক্তির যদি ঘরের ভিতরে দুই নম্বর যে জিনিসটা, সেটা হচ্ছে ঘরের ভিতরে নিজের ছবি যারা লাগিয়ে ঝুলিয়ে রাখে এবং পশু পাখির ছবি যারা ঘরের ভিতরে ঝুলিয়ে রাখে, তাদের ওই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা কখন আসবে?
শুধু তাই নয়, রহমতের ফেরেশতা আসবে আসবে তো দূরের কথা, ওই ঘরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের গজব নাজিল হবে।
শুধু তাই নয়, রহমতের ফেরেশতা আসবে আসবে তো দূরের কথা, ওই ঘরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের গজব নাজিল হবে।
এই দুই নম্বর ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে ঘরের ভিতরে যদি আপনার ছবি, নিজের ছবি যদি লাগানো থাকে এবং আপনার ওই ঘরের মধ্যে যদি পশু পাখির ছবি লাগানো থাকে, তাহলে আজকেই এই জিনিসগুলা ঘর থেকে বের করে ফেলুন।
এই দুই নম্বর ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে ঘরের ভিতরে যদি আপনার ছবি, নিজের ছবি যদি লাগানো থাকে এবং আপনার ওই ঘরের মধ্যে যদি পশু পাখির ছবি লাগানো থাকে, তাহলে আজকেই এই জিনিসগুলা ঘর থেকে বের করে ফেলুন।
তাহলে আপনার এই দুইটা জিনিস যদি বের করতে পারেন, ইনশাআল্লাহ আপনি যে আমল করবেন, যে রোজা রাখবেন, যে নামাজ পড়বেন এবং যে মুনাজাত করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেটাই কবুল হবে।
তাহলে আপনার এই দুইটা জিনিস যদি বের করতে পারেন, ইনশাআল্লাহ আপনি যে আমল করবেন, যে রোজা রাখবেন, যে নামাজ পড়বেন এবং যে মুনাজাত করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেটাই কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এগুলো শিখিয়েছেন কোন কোন জিনিসের কারণে রহমতের ফেরেশতা আসে না এবং কোন কোন জিনিসের কারণে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করেন।
কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এগুলা শিখিয়েছেন কোন কোন জিনিসের কারণে রহমতের ফেরেশতা আসে না এবং কোন কোন জিনিসের কারণে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করেন না। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমরা দুইটা জিনিস সম্পর্কে জানলাম।
সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমরা দুইটা জিনিস সম্পর্কে জানলাম।
এক নম্বর হচ্ছে কুকুর যদি কেউ লালিত পালিত করেন সে যেন কুকুর বের করে দেয়, অথবা যদি কেউ বাড়িঘর ফাড়া দেওয়ার জন্য কুকুর লালিত পালিত করে থাকেন, তবে কুকুরের বাহিরে কোনো একটা স্থান বানিয়ে দিবেন, যাতে আপনার আপনারা যে ঘরে বসবাস করেন সে ঘরে যাতে প্রবেশ না করতে পারে।
এক নম্বর হচ্ছে কুকুর যদি কেউ লালিত পালিত করেন সে যেন কুকুর বের করে দেয়, অথবা যদি কেউ বাড়িঘর ভাড়া দেওয়ার জন্য কুকুর লালিত পালিত করে থাকেন, তবে কুকুরের বাহিরে কোনো একটা স্থান বানিয়ে দিবেন যাতে আপনার আপনারা যে ঘরে বসবাস করেন সে ঘরে যাতে প্রবেশ না।
আপনাদের যদি কোনো বাড়িঘরের ভয় থাকে, যেমন বাড়িঘরের ভয়, বাড়িঘরের সুরক্ষার জন্য কুকুর পালিত করে থাকেন, তাহলে ওই কুকুরের স্থানটা বাহিরে কোথাও বাহিরে কোথাও তার জায়গা দিয়ে দেবেন, একটা ছোট্ট ঘর বানিয়ে সেইখানে তার স্থান দেবেন, তাকে ঘরে প্রবেশ করতে দেবেন না।
আপনাদের যদি কোনো বাড়িঘরের ভয় থাকে, যেমন বাড়িঘরের ভয়, বাড়িঘরের কুকুর পালিত করে থাকেন, তাহলে ওই কুকুরের স্থানটা বাহিরে কোথাও বাহিরে কোথাও তার জায়গা দিয়ে দেবেন, ছোট্ট ঘর বানিয়ে সেইখানে তার স্থান দেবেন, তাকে ঘরে প্রবেশ করতে দেবেন না।
কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই কুকুরের কুকুর যেমন ঘরে আসলে নাফাক হয়ে যায়, ঠিক তেমনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই কুকুরের গায়ে যদি কারুর পোশাক শরীর লাগে, তার ওই জিনিসটা চল্লিশ দিন পর্যন্ত নাফাক থাকে।
কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই কুকুরের কুকুর যেমন ঘরে আসলে নাপাক হয়ে যায়, ঠিক তেমনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই কুকুরের গায়ে যদি কারোর পোশাক শরীর লাগে, ওই জিনিসটা চল্লিশ দিন পর্যন্ত নাপাক থাকে।
তাহলে আমরা জানি যে এই কুকুরের শরীরে যদি আমাদের শরীর লাগে, তাহলে আমাদের শরীর চল্লিশ দিন পর্যন্ত নাফাক থাকবে।
তাহলে আমরা জানি যে এই কুকুরের শরীরে যদি আমাদের শরীর লাগে, তাহলে আমাদের শরীর চল্লিশ দিন পর্যন্ত নাপাক থাকবে।
কেননা এই কুকুর বড় মারাত্মক একটা জিনিস।
কেননা এই কুকুর বড় মারাত্মক একটা জিনিস।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিছু কিছু পশু পাখি বলেছেন পালিত করার জন্য, এবং কিছু কিছু পশুকে হারাম করেছেন যাতে আমরা না ফালি সেটা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিছু কিছু পশু পাখি বলেছেন পালিত করার জন্য এবং কিছু কিছু পশুকে হারাম করেছেন যাতে আমরা না পালি সেটা।
তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে আমরা জানলাম এই কুকুর সম্পর্কে।
সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে আমরা জানলাম এই কুকুর সম্পর্কে।
এখন আমরা অনেকে আছি কুকুর পালন পালিত করি, আমাদের মাল সামানের জন্য, বিভিন্ন মাল সামানের জন্য কুকুর পালি, চোর ডাকাতির জন্য।
এখন আমরা অনেকে আছে কুকুর পালন পালিত করি আমাদের মাল সামানের জন্য, বিভিন্ন মাল সামানের জন্য কুকুর পালি, চোর ডাকাতির জন্য, কিন্তু আপনার ওই কুকুরের স্থানটা বাহিরে কোথাও দিবেন, ঘরের ভিতরে যাতে প্রবেশ না হয়।
কিন্তু আপনার ওই কুকুরের স্থানটা বাহিরে কোথাও দিবেন, ঘরের ভিতরে যাতে প্রবেশ না হয়। আর আমরা অনেকে আছি কুকুরকে ধরে আমরা অনেকে কুকুরকে ধরে আমরা বিভিন্ন হাতায় শরীর, কুকুরের শরীর হাতায় দিই, কুকুরের হাত বুলাই দিই, কুকুরকে শরীরের মধ্যে হাত বুলাই দিই, এগুলা কখনো করা যাবে না।
আর আমরা অনেকে আছি কুকুরকে ধরে আমরা অনেকে। কুকুরকে ধরে আমরা বিভিন্ন হাতায় শরীর, কুকুরের শরীর হাতায় দিই, কুকুরের হাত বুলাই দিই, কুকুরকে শরীর কোনো এগুলো কখনো করা যাবে না।
কেননা এগুলা যদি আপনি কুকুরকে স্পর্শ করেন তাহলে আপনার শরীর নাপাক হয়ে যাবে, আপনার নামাজ, রোজা এবং আপনার মুনাজাত কোনো কিছুই কবুল হবে না।
কেননা এগুলো যদি আপনি কুকুরকে স্পর্শ করেন তাহলে আপনার শরীর নাপাক হয়ে যাবে, আপনার নামাজ, রোজা এবং আপনার মুনাজাত কোনো কিছু করবে।
তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমরা এক নম্বর জিনিস জানলাম এবং দুই নম্বর জিনিসও জানলাম।
সম্মানিত প্রিয় বন্ধুগণ, এক নম্বর জিনিস জানলাম এবং দুই নম্বর জিনিসও জানলাম, সেটা হচ্ছে আমরা দুই নম্বর জিনিস যেটা, সেটা হচ্ছে আমরা ঘরের ভিতরে যদি কোনো মানুষের ছবি অথবা কোনো পশু পাখির ছবি আমাদের লাগিয়ে ঝুলবেন, সেই জিনিসটা আজকেই ফেলে দেবেন।
সেটা হচ্ছে আমরা দুই নম্বর জিনিস যেটা, সেটা হচ্ছে আমরা ঘরের ভিতরে যদি কোনো মানুষের ছবি অথবা কোনো পশু পাখির ছবি আমাদের লাগিয়ে ঝুলানো থাকে, সেই জিনিসটা আজকেই ফেলে দেবেন। কেননা এই জিনিসের কারণে আল্লাহ রাসূল বলেছে রহমতের ফেরেশতা ঘরে আসে না।
কেননা এই জিনিসের কারণে আল্লাহ রাসূল বলেছে রহমতের ফেরেশতা।
তো আমরা কতই না ছবি আমাদের ঘরে লাগিয়ে রেখেছি।
আমরা কতই না ছবি আমাদের ঘরে লাগিয়ে রেখেছি।
তবে এখন একটা জিনিস বলতে পারেন যে হুজুর, তাহলে আমার বাবা মা মারা গিয়েছে, আমার বাবা মার ছবি আমি ছবি তুলে ফ্রেমের মধ্যে সুন্দর করে সাজিয়ে একটা কিছুর মধ্যে রেখে দিলাম, এখন কি আবার বাবা মার ছবি কি রাখবো না?
তবে এখন একটা জিনিস বলতে পারে যে হুজুর, তাহলে আমার বাবা মা মারা গিয়েছে, আমার বাবা মার ছবি আমি ছবি তুলে ফ্রেমের মধ্যে সুন্দর করে সাজিয়ে একটা কিছুর মধ্যে রেখে দিলাম, এখন আবার বাবা মার ছবিকে রাখবো না?
কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে এই ছবিগুলা তো এই ছবিগুলা ঘরের ভিতরে থাকলে রহমত আসবে না।
কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে এই ছবিগুলো এই ছবিগুলো ঘরের ভিতরে থাকলে রহমত আসবে না।
কেননা আপনার যদি বাবা মার ছবিও থাকে, তবে সেটা না যদি না ফালাইতে পারেন, তবে সেই ছবিটা আপনি ডাইকা রাখবেন, কোথাও ডাইকা রাখবেন, কাপড় দিয়ে কোনো কিছু দিয়ে সেই ছবিটা ডাইকা রাখবেন, হয়তো আপনি পরবর্তীতে যখন দেখার ইচ্ছা হয় তখন দেখবেন।
কেননা আপনার যদি বাবা মার ছবিও থাকে, তবে সেটা না যদি না ফালাইতে পারেন, তবে সেই ছবিটা আপনি ডাইকে রাখবেন, কোথাও ডাইকে রাখবেন, কাপড় দিয়ে কোনো কিছু দিয়ে সেই ছবিটা ডাইকে রাখবেন, হয়তো আপনি পরবর্তীতে যখন দেখার ইচ্ছা হয়।
তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমরা আজকে এই দুইটা ইম্পর্টেন্ট জিনিস জানলাম, যে দুইটার কারণে আমাদের রহমত কখনোই আসে না।
সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমরা আজকে এই দুইটা ইম্পর্টেন্ট জিনিস জানলাম যে দুইটার কারণে আমাদের রহমত কখনো।
তো আপনারা এই দুইটা জিনিস পালন করবেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমত খুবই শীঘ্রই আপনাদের কাছে আসতে থাকবে।
তো আপনারা এই দুইটা জিনিস পালন করবেন, ইনশাআল্লাহ আল্লাহ রহমত খুবই শীঘ্রই বা তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন এবং আপনার বন্ধুদের কাছে ছড়িয়ে দিবেন, তাদেরও উপকার হবে।
তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন এবং আপনার বন্ধুদের কাছে ছড়িয়ে দিবেন, তাদেরও উপকার হবে। অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন।
অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন।
আশা করি আমাদের পরবর্তী নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।
আশা করি আমাদের পরবর্তী নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।